নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালোই আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের গল্পের প্রধান ব্যক্তি হল রূপলাল। সে তার বন্ধু বান্ধবদের নিয়ে উড়িষ্যায় বেড়াতে গিয়েছিল এবং সেখানে তার সাথে যে ঘটনাটি ঘটে সেটি ভৌতিক না কোনো রহস্য রোমাঞ্চিত ঘটনা, সেটা আপনারাই শুনে বিচার করুন। তাহলে চলুন আর দেরি না করে চটপট গল্পটি আপনাদেরকে শোনাই।
উড়িষ্যায় বেড়াতে বেরিয়েছিল আমি আর রূপলাল। এদেশ সেদেশ ঘুরে ভুবনেশ্বরে গিয়ে হাজির হল। এক দুপুরবেলা খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে গেল। যাওয়ার সময় পান্ডা সাবধান করে দিল, আমরা যেন সন্ধ্যা হওয়ার আগেই ফিরে আসি, কারণ খণ্ডগিরিতে নাকি নরখাদক বাঘের বিষম উপদ্রব হয়েছে। বাঘের কবলে পড়ে এক মাসের মধ্যে পাঁচ জনের প্রাণ গিয়েছে। এ কথা শুনে ভয় পেলুম না, কারণ আমাদের সঙ্গে বন্দুক ছিল। খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে দেখতে বেলা পড়ে এলো এবং বেলা পড়ে আসার সঙ্গে সঙ্গেই সারা আকাশ কালো করে শুরু হলো ঝড় ও বৃষ্টি। তাড়াতাড়ি ছুটে এসে ডাক বাংলোর ভিতরে আশ্রয় নিল। বিকাল গেল, সন্ধ্যাও উতরে গেল, কিন্তু সে ঝড় বৃষ্টি তবু থামল না। বাংলোর বেয়ারা এসে বললে,
বাবু, আজ আপনারা এখান থেকে যাবেন কেমন করে?
রূপলাল বললে, কেন, যেমন করে এসেছি তেমনই করেই ফিরে যাব, অর্থাৎ দু পায়ে ভর দিয়ে। বেয়ারা ঘাড় নেড়ে বললে,
আজ আর তা পারবেন না। একে এই ঝড় জল, তার উপরে শুনেছেন তো?
আমি বললুম, হ্যাঁ, বাঘের উপদ্রবের কথা বলছো তো, শুনেছি। বেয়ারা বললে,
খালি বাঘ নয়, পেতনির ভয়ও আছে।
রূপলাল বললে, তাহলে আজ আমরা এই বাংলোতেই রাত কাটাবো। জীবনে কখনো পেতনি দেখিনি, আজ তাকে দেখব। আর যদি পছন্দ হয় তাহলে সেই পেতনিটিকে বিয়ে করে দেশে ফিরব। বেয়ারা বললে,
বাবু, আপনি জানেন না, তাই ঠাট্টা করছেন। বেশ, আপনারা তাহলে আজ এখানে থাকবেন তো?
আমরা বললুম, হ্যাঁ। বেয়ারা বললে, তাহলে আপনাদের জন্য রান্না বান্নার আয়োজন করি গে। এই বলে সে চলে গেল। রাত হলো, বৃষ্টি এখনো ঝরছে, ঝড় এখনো গর্জন করছে। রাত্রে খেতে বসেছি, এমন সময় বাংলোর দরজায় ঘন ঘন করাঘাত হতে লাগল। আশ্চর্য হয়ে ভাবতে লাগলুম, এমন স্থানে এই দুর্যোগে দরজা ঠেলে কে? বেয়ারা চেঁচিয়ে জিজ্ঞাসা করলে, কে? বাহির থেকে ভীত কাতর নারীর কণ্ঠে সাড়া এলো,
শিগগিরই দরজা খুলে দাও, নইলে প্রাণে মারা গেলুম।
উড়ে বেয়ারাটা সেইখানে দাঁড়িয়ে ভয় ঠক ঠক করে কাঁপতে লাগল। আমি বললুম, অমন করছো কেন? যাও, দরজা খুলে দাও। বেয়ারা এক পাও নড়ল না, সেইখানে দাঁড়িয়েই তেমনই করে কাঁপতে লাগল। রূপলাল তার ভয় দেখে হাসতে হাসতে দরজার দিকে এগিয়ে গেল। বেয়ারা ছুটে গিয়ে দরজার পিঠ দিয়ে দাঁড়িয়ে মিনতি করে বললে, পায়ে পড়ি বাবু, দরজা খুলবেন না, ও মানুষ নয়। রূপলাল বললে, বলেছি তো আমি পেতনি বিয়ে করতে চাই, ও মানুষ না হলে আমি বেশি খুশি হব। বাহির থেকে আবার আত্মস্বর শোনা গেল,
বাঘ, বাঘ, রক্ষা করো, রক্ষা করো।
রূপলাল আর বাধা মানলে না। বেয়ারাকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে এক টানে সে দরজার খিলটা খুলে দিল। একটা ঝোড়ো হাওয়ার সঙ্গে দরজা ঠেলে তাড়াতাড়ি ভিতরে প্রবেশ করলে একটি স্ত্রী মূর্তি। তাকে ভালো করে দেখবার আগেই বাতাসের ঝাপটে ঘরের আলোটা নিভে গেল। বেয়ারাটা হাউ মাউ করে চেঁচিয়ে কেঁদে উঠল। সেই অন্ধকার রাত্রি, সেই ঝড় বৃষ্টির হুলস্থুল, সেই পার্বত্য অরণ্যের ঘন ঘন দীর্ঘশ্বাস, সেই অভাবিত ও অজানা নারী মূর্তির আকস্মিক আবির্ভাব এবং আলোকহীন ঘরের ভিতরে বেয়ারার সেই ক্রন্দন স্বর, এই সমস্ত মিলে চারিদিকে কেমন একটা ছমছমে অস্বাভাবিক ভাব সৃষ্টি করলে। আমি ব্যস্ত হয়ে বললুম, রূপলাল, শিগগিরই দরজাটা বন্ধ করো, আমি আবার আলোটা জ্বেলে নি।
রূপলাল দরজায় খিল তুলে দিল। আমি আলোটা জ্বাললুম। কৌতূহলী চোখে ফিরে দেখলুম ঘরের কোণে দাঁড়িয়ে একটি অসীম রূপসী মেয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে। তার এলোমেলো চুলগুলো এলিয়ে মুখ, কাঁধ ও বুকের ওপর এসে পড়েছে এবং তার সর্বাঙ্গ বৃষ্টির জলে ভিজে গেছে। মেয়েটির বয়স হবে আঠারো কি উনিশ। ঘরের আর একদিকে মেঝের ওপর উবু হয়ে বসে দুই হাতে মুখ ঢেকে উড়ে বেয়ারাটা তখনও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। মেয়েটি প্রথমেই আশ্চর্যভাবে জিজ্ঞাসা করলে,
ও লোকটি অমন করে কাঁদছে কেন?
রূপলাল হাসতে হাসতে বললে, ওর ধারণা আপনি একটি নিখুঁত পেতনি। মেয়েটি চমকে উঠল। তারপর মুখের ওপর থেকে চুলের গোছা সরিয়ে দিয়ে বললে,
আমায় কি পেতনির মতো দেখতে? কিন্তু সে কথা থাক, বড় বিপদ থেকেই আপনারা আমায় উদ্ধার করলেন।
তার বিপদের ইতিহাস হচ্ছে এই, সে খণ্ডগিরি দেখতে এসেছে, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টি আসাতে এতক্ষণ সে একটা গুহার ভিতরে ঢুকে আত্মরক্ষা করছিল। হয়তো সেই গুহার ভিতরেই সে রাতটা কাটিয়ে দিত, কিন্তু গুহার খুব কাছেই বাঘের ভীষণ গর্জন শুনে প্রাণের ভয়ে সে এখানে পালিয়ে এসেছে। রূপলাল নিজের সিল্কের চাদরখানা খুলে মেয়েটির হাতে দিয়ে বললে,
আপনার কাপড় চোপড় সব ভিজে গেছে, পাশের ঘরে গিয়ে ভিজে কাপড় ছেড়ে আপাতত এই চাদরখানা ব্যবহার করতে পারেন। কিন্তু আজ রাতে খাবেন কি? আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমিও রূপলাল আলোর শিখাটা খুব কমিয়ে দিয়ে শুয়ে পড়লুম। বন্দুকটাকেও শুয়ে রাখলুম ঠিক আমাদের মাঝে। শুয়ে শুয়ে শুনতে লাগলুম বন জঙ্গলের ওপরে, পাহাড়ের ওপরে বৃষ্টিবালার অশ্রান্ত নৃত্য নুপুর ধ্বনি। রূপলাল আমার কানের কাছে মুখ এনে বললে,
আচ্ছা ভাই, ওই মেয়েটির ইতিহাস কি তোমার কাছে একটু উদ্ভট বলে মনে হলো না?
আমি বললুম, কেন? রূপলাল বললে,
ও মেয়েটি কে? ওর কি কোনো অভিভাবক নেই? অত বড় মেয়েকে কেউ কি একলাই বিদেশে ছেড়ে দেয়? ওর মাথায় সিঁদুর নেই, গায়েও একখানা গয়না নেই, ওর সবই যেন কেমন রহস্যময়।
আমি পাশ ফিরে শুয়ে বললুম, ওইসব বাজে কথা ভেবে তুমি মাথা গরম করতে থাকো, ততক্ষণে আমি এক ঘুম ঘুমিয়ে নিই। আমার যখন বেশ তন্দ্রা আসছে তখন শুনলুম রূপলাল আপন মনে বলছে,
অমন সুন্দরী মেয়ে, কিন্তু তার চোখ দুটো কি তীক্ষ্ণ। ওর চোখ দুটো যেন ওর নিজের চোখ নয়, যেন কোনো হিংস্র জন্তুর চোখ।
কতক্ষণ ঘুমিয়েছিলুম জানি না। হঠাৎ কি একটা অস্বস্তির ভাব নিয়ে আমি ধড়মড় করে উঠে বসি। তারপর চোখ খুলেই যে দৃশ্য দেখলুম, সারা জীবনে কোনোদিনও তা ভুলতে পারবো না। এ ঘর থেকে পাশের ঘরে যাওয়ার দরজার দিকে পিছন করে মাটির ওপরে স্থিরভাবে বসে আছে প্রকাণ্ড একটা বাঘ। আমার বুকের গতি হঠাৎ যেন থেমে গেল। অত্যন্ত আড়ষ্টভাবে স্তম্ভিত নেত্রে বাঘটার দিকে তাকিয়ে রইল। সেও তাকিয়ে রইল আমার দিকে। এইভাবে কিছুক্ষণ কেটে গেল। ইতিমধ্যে অল্প অল্প হাত সরিয়ে পাশের বন্দুকটা আমি চেপে ধরলুম। বাঘটা আস্তে আস্তে উঠে দাঁড়ালো। তারপর হঠাৎ হেঁট হয়ে পড়ল লাফ মারবার জন্য। চোখের নিমেষে আমিও বন্দুকটা নিয়ে উঠে বসলুম এবং তাকে লক্ষ্য করে গুলি ছুড়ল। একটা উল্টো ডিগবাজি খেয়ে বাঘটা পাশের ঘরে গিয়ে পড়ে অন্ধকারে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে স্ত্রী কণ্ঠে বারবার ভীষণ আর্তনাদ, দড়াম করে একটা দরজা খোলার শব্দ, দ্রুত পদধ্বনি, তারপরে সব আবার স্তব্ধ। বন্দুক হাতে করে অভিভূতের মতো বিছানার ওপরে বসে রইল। রূপলাল জেগে বিছানার ওপর থেকে নিচে লাফিয়ে পড়ে উদ্ভ্রান্তের মতো বলে উঠল,
কে চেঁচালে অমন করে? বন্দুক ছুড়লে কেন?
আমি বললুম, বাঘ, বাঘ এখন ও ঘরে গিয়ে ঢুকেছে। সেই মেয়েটি চিৎকার করছে,
সর্বনাশ, বাঘ বোধ হয় তাকেই ধরেছে।
বলতে বলতে বেগে রূপলাল পাশের ঘরে গিয়ে ঢুকল। আমিও বন্দুক হাতে লণ্ঠনটা নিয়ে তার সঙ্গে ছুটল। পাশের ঘরে কেউ নেই, খালি একটা খোলা দরজা দিয়ে হু হু করে জলো হাওয়া আসছে। রূপলাল বেদনা বিতীর্ণ স্বরে বললে,
আর কোনো আশা নেই, অভাগী শেষটা সেই বাঘের কবলেই পড়ল। কিন্তু বাঘ এখানে এলো কেমন করে?
রূপলালের কথার কোনো জবাব দিলুম না। আমি তখন আর একটা ব্যাপার সবিস্ময়ে লক্ষ্য করলুম। ঘরের ভিতর থেকে একটা একটানা রক্তের রেখা বাইরের দিকে সোজা চলে গিয়েছে। পরে পরে একখানা করে রক্তাক্ত পায়ের ছাপ, মানুষের পা। সবিস্ময়ে বললুম, দেখো রূপলাল, দেখো কি আশ্চর্য ব্যাপার। রূপলাল অনেকক্ষণ সেই দিকে তাকিয়ে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। তারপর থেমে থেমে ধীরে ধীরে বললে,
এত রক্ত, কিন্তু একটা বাঘের পায়ের দাগ নেই। এ পায়ের দাগগুলো দেখলে মনে হয় যেন কোনো মানুষের একখানা পা আহত হয়েছে, আর সেই আহত পায়ের রক্ত ছড়াতে ছড়াতে সে এ ঘর থেকে হেঁটে বাইরে বেরিয়ে গিয়েছে। বাঘ যদি সেই মেয়েটিকে ধরে নিয়ে যেত তাহলে তাকে মুখে করে টেনে হিঁচড়ে নিয়ে যেত, আর তাহলে এখানে কখনই এমন পায়ের ছাপ পড়তো না।
সেই রক্তের দাগ ধরে আমরা বাইরে বেরিয়ে পড়লাম। এবারে দেখলুম কাদার ওপর দিয়ে একজোড়া মানুষের পায়ের ছাপ বরাবর বনের দিকে চলে গিয়েছে। রূপলাল মাথা নেড়ে বললে,
তুমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছ নিশ্চয়ই। সেই মেয়েটি আবার পালিয়েছে, বাঘটা কিছুই এখানে আসেনি।
আমি দৃঢ় স্বরে বললুম, আমি নিজের চোখে বাঘ দেখেছি, নিজের হাতে গুলি করেছি, আর সে নিশ্চয়ই আহত হয়েছে। রূপলাল বললে,
তোমার গুলি খেয়ে বাঘ কি পাখি হয়ে ডানা মেলে আকাশে উড়ে গেল? দরজার সামনে এই কাদা মাটি, কিন্তু এখানে বাঘের পায়ের দাগ কোথায়? ঘরের ভিতরে মেয়েটি ছিল, কেবল সেই যে বেরিয়ে গেছে তার স্পষ্ট চিহ্ন কাদার ওপরে রয়েছে। কোনো বাঘ ঘর থেকে বেরোয়নি। আমার বোধ হয় তোমার গুলিতে সেই মেয়েটি আহত হয়ে পালিয়ে গেছে।
হঠাৎ একটা বিচিত্র সম্ভাবনা আমার মাথার ভিতরে জেগে উঠল। তাড়াতাড়ি রূপলালকে টানতে টানতে আবার ঘরের ভিতরে এনে সজোরে দরজাটা বন্ধ করে দিয়ে সভয়ে আমি বললুম, রূপলাল, রূপলাল, পৃথিবীর সব দেশের লোকেরই একটা বিশ্বাস আছে, কোনো কোনো বাঘ নাকি আসলে বাঘ নয়, রূপলাল, আজ রাত্রে যে স্ত্রীলোকটা এখানে এসেছিল সে কে? গুলি করলুম বাঘকে, চিৎকার করলে একটা স্ত্রীলোক, এর মানে কি? সে কে? সে কে রূপলাল? রূপলাল অবাক হয়ে আমার মুখের পানে তাকিয়ে রইল। অনেকক্ষণ পরে সে বললে,
তুমি কি বলতে চাও তাহলে ওই উড়ে বেড়াটার কথাই সত্যি?